দেখুন, আমার সংগ্রহে দেশি সব রকম পয়সা, এগুলো আমি অনেক কষ্ট করে সংগ্রহ করেছি। এখানে আছে বিভিন্ন দেশের বিভিন্ন রকমের পয়সা, ছোট বড়। আর বিশেষ করে আমার কাছে আপনার কিছু রূপার পয়সা ও আপনার সোনার পয়সা, স্বর্ণের, এগুলো অনেক সাধনার পরে জোগাড় করতে পেরেছি। আশা করি সেগুলো আমি দেখাবো আপনাদের। তো আমাকে সাপোর্ট দিয়েন আপনারা, পয়সা সংগ্রহ যাতে আরও করতে পারি। অনেক সাধনা, এগুলো বিক্রি করার কোনো উদ্দেশ্য আমার নাই, বরং আমি এগুলো নিজে থেকেই সংগ্রহ করেছি, কোনো পয়সার বিনিময় না। মানুষ এখানে দেখেন কিছু ছোট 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 পয়সা, একদম খুব সুন্দর লাগে দেখতে। বিভিন্ন দেশের এখানে অনেক পুরাতন পয়সাও আছে বিভিন্ন দেশের। এগুলো আমার বাংলাদেশের পয়সা, এক পয়সা থেকে শুরু করে সব রকম পয়সা আছে। লাল কয়েন, ফেসবুকে ঢোকা যায় না, অনেক লাল কয়েন আছে। আর যে সোনা আর রূপা, সোনা আর রূপা, এটা হচ্ছে রূপার পয়সা যে আপনারা দেখতেছেন, পুরো এক ভরি, যেটা ওজনই এক ভরি। এই যে, আর হচ্ছে এটা হচ্ছে আপনার আঠারোশো আঠারো সালের যে পয়সা, আঠারোশো আঠারো। আর এটা হচ্ছে গোল্ড, দুটো গোল্ড, এই দুটো গোল্ডের পয়সা, এগুলো আমি আপনাদের দেখাচ্ছি, এগুলো গোল্ড সম্পূর্ণ।